সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম, এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে বেশি দমদমাট আমদানি হয়ে থাকে। দর্শক আজকে জাহাঙ্গীর ভাইয়ের বেশ কয়েকটা মালের দাম জানবো। জাহাঙ্গীর ভাই বেশ কয়েকটা মাল বিক্রিও করছে আজকে কম দামে, একবারে <laughs> সবচেয়ে নিম্ন রেটের মাল বিক্রি করছে জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলাম শেষ বেলায়। তো এখন বেলা প্রায় সাড়ে তিন ঘটিকা চার ঘটিকা বাজে, এই মুহূর্তে দাম জানবো জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে যে কতগুলো মাল নিয়ে আসছিল। সালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কতগুলো মাল নিয়ে আসছিলেন, কতগুলো বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু নিয়ে আসছিলাম চোদ্দটা ভাই, বারোটা বেশি আর এই দুটো আছে।
আল্লাহ, ধর চোদ্দোটার মধ্যে বারোটা বিক্রি করছে, মাত্র আর চারটা মাল আছে। তো জাহাঙ্গীর ভাই, এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
একশো নব্বই দাম ভাই,
এক লক্ষ নব্বই। এটা লিগাল দাম চাইলেন জাহাঙ্গীর ভাই?
এক লক্ষ নব্বই দাম, মানে ষাট বলে ভাই, সত্তর হলে বেচবো।
সত্তর হলে বিক্রি। দর্শক এক লক্ষ নব্বই চাওয়া দাম, এক লক্ষ ষাট কাস্টমার বলছে, সত্তর হলে বিক্রি করবে। বয়স কেমন আছে?
বয়সটা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত করে বয়স আছে। জাহাঙ্গীর ভাই এই যেখানে আমার বাপজান ধরে আছে দুই দুইটা, দুই লক্ষ দাম।
এই দুটা দুইশো দাম ভাই,
একটা পাশে কেন দাম বলেন জাহাঙ্গীর ভাই, কত হলে?
দুই লক্ষ দামে সত্তর কয় ভাই,
সত্তর বলছে তাই না? তো কত হলে যেহেতু কিনা মাল বুঝতে পারছি।
আর কিছু আর না বাড়ালে দিব।
তো জাহাঙ্গীর ভাই আপনার নাম্বারটা বলেন, যেহেতু খামারের সিজন চলতেছে, যেহেতু ফোন টোন দেয়।
Zero one nine three two seven nine four eight.
Zero one nine three two seven nine four eight. যত জাহাঙ্গীর ভাই নাম্বারটা দেওয়ার এটাই কারণ যে অনেক বলদের আমদানি হচ্ছে দর্শক এখন অনেক। জাহাঙ্গীর ভাই বলছে ষোলোটা মাল কালেকশন করেছিল, বারোটা বিক্রি করছে, এখনো চার চারটে মাল জাহাঙ্গীরের কাছে রয়ে গেছে। তো আমি তো যত দূর সম্ভব পারতেছি দামগুলো জানার শোনার চেষ্টা করতেছি। তো সবগুলো মাল তো দাম জানলে আবার মাথা নষ্ট হয়ে যাবে আমারই। সালামু আলাইকুম।
এই দুনিয়া না চলে, এই দুনিয়া গরু ভাই, গরু বেচার বাইনে সারা তো এই সময়
আচ্ছা একটু কথা বলি, ভালো লাগবে। হ্যাঁ
চারটে চারটে গরু দুনিয়া না চলে। লাল দুনিয়া দেখো কেন
দর্শক একটু দাম দর দেখাই আপনাদের।
পাল্টা নাও দুন দুটো চারটে চারটে
চার দাঁত চার দাঁত বয়স আছে, চার দাঁত চার দাঁত বয়স, প্রত্যেকটা গরু চার দাঁত চার দাঁত বয়স আছে। শুধু খালি বলদ বলদ আর বলদ, মাথার ব্র্যান্ড নষ্ট হয়ে বলদ দেখে। দাম কম আছে, চার দাঁত চার দাঁত বয়স আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
সত্তর, একশো সত্তর
একশো সত্তর। কাস্টমারকে দাম বলছে ভাই?
বলতেছে ভাই, চল্লিশ চল্লিশ ভাঙ্গে,
কেমন দাম বলে ভাইয়া? যার যেরকম পর্তা বলতেছে তাই না? কত হলে কেন বেচা করা যেতে পারে?
পঞ্চাশের উপর যেতে হবে ভাই।
পঞ্চাশের উপর যেতে হবে দর্শক, পঞ্চাশের উপর যেতে হবে ভাই বলছে। দেখলে বয়স মনে কেমন আছে?
জুয়ান বয়স।
জোয়ান হয়ে গেছে দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে। একটা দেখাই, এটা একটা জোড়াকে জোড়া দেখায়, একটা দেখালাম তো এটা কোয়ালিটি না দেখালে বুঝবেন না, বয়স জোয়ান আছে। তো এই যে শহীদুল ভাই এখানে আছে, শহীদুল ভাই তো একটা ভিডিও করলাম, নাম্বার স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
এই মহাজনের কাছে যেতে হবে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতগুলা বলদ আজকে নিয়ে এসছেন একটু বলেন?
পনেরোটা,
বেচা বিক্রি কতগুলা করছেন?
ষাটটা,
আজকে তো মার্শাল্লাহ খুবই আমদানি, বেচা কেন ভালো হয়েছে। তো এখন সাত আটটা মাল আছে, তো এই যেখানে ধরে আছে এটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
আটটা আছে। হ্যাঁ, পঁচপান্ন দাম,
এগুলা বয়স কেমন আছে?
ছয় দাঁত করে
ছয় দাঁত। কাস্টমারে কেমন দাম বলতেছে? চল্লিশ পর্যন্ত বলছে, তাই না? এই যেখানে চাচা একটা ধরে আছে এখন তো
জোটা।
এলা সত্তর পঁচাত্তর কয় বা
সত্তর পঁচাত্তর বলতেছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর বলে। দাঁত কেমন আছে চাচা?
দাঁত জোয়ান
জোয়ান হয়ে গেছে দর্শক, এক লক্ষ সত্তর পঁচাত্তর বলে দাঁত জোয়ান। একটু পিছুতে দেখায় আপনাদের, না দেখলে বুঝবেন না। এক লক্ষ ষাট পঁয়ষট্টি কাস্টমারে বলতেছে, এটা সত্তর পঁচাত্তর কাস্টমারে বলতেছে।
সত্তর দেয়নি বা এবার শোনো আমি কব।
সালাম আলাইকুম।
আসসালাম।
কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ও ভাই, গরুর দাম চাচ্ছি আমরা মোটামুটি সত্তর হাজার ভাই, একশো সত্তর।
একশো সত্তর। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে আপনাদের?
কাস্টমারের দাম বলছে আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, পঞ্চাশ ভেঙ্গে, তার যেরকম হবে।
যার যেরকম পড়তা সেরকম বলতেছে। তা আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
আজকে বাজারে মোটামুটি খুব চলে গেছে ভাই।
পঞ্চান্ন। দর্শক আজকের বাজার মহাজন মানুষ তো লিগাল তথ্যই বলবে, তো পঞ্চান্ন দিয়ে দিতে পারবে না, যেহেতু যেটা বলছে সেটা আপনারা দেখবেন। দাম দর করে আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে, যার যেরকম পর্তা বলে হয় আপনাদের তো পর্তা হতে হবে। হ্যাঁ, দাম বলে দিতে পারবেন না আপনারা। দর্শক লিগাল তথ্যই দিচ্ছে, যেহেতু হাটগুলো শেষ বেলায়। রে দাদা দর্শক ধামাকা মহাজনের দেখা পাচ্ছি, ধামাকা মহাজন। সালাম আলাইকুম। অনেকদিন পরে দেখা, আপনি মনে হয় হারে গেছেন হাট থেকে।
মাল আনে খালি ঘুরে যায়, মাল খালি ঘুরে যায়, কি করবো কও?
আজকে তো মার্শাল্লাহ খুব ব্যবসা হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখেন তো দর্শক, এগুলো সব ট্রাক লোড হচ্ছে এখন থেকে রাত দশটা পর্যন্ত ট্রাক লোড হবে শুধু খালি বলদ গরুর ট্রাক দেখেন সব লোড হয়ে যাচ্ছে, ট্রাক কে ট্রাক।
ব্যবসা হয়তো আমার গরু এখন বুংনি করতে পারে। ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে বাবা, ঠিকই আছে।
তো এই যে আপনার শেষ সময় একটু বলেন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি দুশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো অনেকগুলো কাস্টমার দেখতেছি আপনার, এগুলা সবগুলো কাস্টমার মনে হয়।
হ্যাঁ,
দর্শক কাস্টমার লাগছে, তো কাস্টমাররা কেমন কি দাম বলতেছে,
এলা কাস্টমার পানির দামে আছে,
কেমন চাচ্ছে বলেন তিনি?
কেউ কত ষাট, কেউ কত দেড়শো, এলা দাম করতো। তাহলে হয় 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 কি না হয় এলা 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 করে দেড়শো থেকে
যার যেরকম পর্তা হচ্ছে বলতেছে। তো আপনার তো কিনা মাল, অবশ্যই দশ টাকা লাভ করতে হবে। তো আজকের বাজারে আজকের বাজারে কত হলে কত না দেড় লক্ষ তো পাওয়া যাবে না।
হ্যাঁ, দেবে না, কেউ দেবে না।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ,
দুশো হলে বেচাবো।
দুই লক্ষ। দর্শক আজকের বাজার দুই লক্ষ। ইনি মহাজন কল খুব ভালো একজন লিগাল তথ্য বলে, অনেক আগেতে ভিডিও করি, হঠাৎ দেখা নাই, কেননা যে বাজারের অবস্থা খুব খারাপ, লস হয়ে যাচ্ছে ব্যবসা, তো ওই জন্য হয়তো বা আসেনি। জি আমি বুঝতে পারছি, আপনার তো দেখা হয় প্রত্যেকটা হাটে। তো দর্শক আমি বলছি প্রত্যেকটা হাটে দেখা করি, দেখা হয়, তো লসের কারণে হয়তো ওই জন্য আসতে পারে নাই। তো দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ব্যবসার বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, ততটা ভালো নয়। চাচা এটার দাম কেমন রাখছেন বাবজান?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারকে দাম বলে এটার কেমন দাম বলতেছে?
না, কম কয়, সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর, যার যেরকম পড়তা বলে তাই না?
হ্যাঁ,
একটা আইডিয়া দেন বাবজান, কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, সব বাচ্চার দিয়ে আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
আশি পঁচাশি হলে।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি হলে আজকের বাজারে কেনা বেচা করা যাবে। এটা এটা বয়স কয় দাঁত আছে? দুই দাঁত। মাশাআল্লাহ বয়স ভালো আছে, দুই দাঁত বয়স, বয়স ভালো আছে। তো দর্শক লেন্দি করতেছি না, ভিডিওটা আবারও শেষ করে দেবো। দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন একটু বাইরে যাই, ভিতরে ঢুকি আমরা,
দশ ঘন্টা খার খেলে তার দাম আড়াই।
একটু ঢুকলাম আমরা। এখানে শুধু খালি বলদ গরু আমদানি দেখাচ্ছি আমি যে কতটা বলদ গরু আমদানি হয়েছে, আর দাম জানতে ইচ্ছা করতেছে না, কেননা যে অনেকটা পেরেশান হয়ে গেছে আজকে। পেরেশানের শেষ নাই, পেরেশানি আপনাদের দাম জানতে অনেক হয়রান পেরেশান হয়ে গেলাম। এগুলা বিগ সাইজের বড় বড় বলদ গরু, হাটের সেরা সেরা মানের বলদ গরু বললে বলা যায়।